Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। তো তোমাদের সঙ্গে আমি আজকে একটু অন্যরকমই ধরনের ব্লগ দিচ্ছি। তো ব্লগটার মধ্যে আমি যেটা ভেবেছি সেটাও তোমাদেরকেও ভাবতে বলছি বা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে চেয়েছি। তো আজকে হয়েই গেল, আমি যেদিন ভিডিওটাকে এডিট করছি সেদিন কিন্তু 23শে ডিসেম্বর রাত্রি প্রায় এখন 1:30টার মতো বাজে। তো 23শে ডিসেম্বর মানে অলরেডি 24শে ডিসেম্বর হয়ে গেছে যদি ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী ভাবি। তো আর একটা দিন পরে 25শে ডিসেম্বর, আর 5-6টা দিন পরেই কিন্তু চলে আসবে তোমার নববর্ষ, মানে হ্যাপি নিউ ইয়ার। তো ইংরেজি ক্যালেন্ডারের নতুন বছরের নতুন দিন। তো একটু ভেবে দেখো তো সারা বছরটা তোমরা কি করলে। কি গো, টেনশনে পড়ে গেলে তো? হ্যাঁ, সত্যিই বলছি। আমি কিন্তু হঠাৎ করে এই ভিডিওটা বানাতে যখন যাচ্ছি, এই ভিডিওটাকে যখন ক্যাপচার করছিলাম, তো বাসের মধ্যে থেকে ক্যাপচার করছিলাম। আমি আসছিলাম আমার কলকাতার ফ্ল্যাটে। তো সেই ফ্ল্যাটে আসতে আসতে এই ভিডিওটা ক্যাপচার করছিলাম। তো ক্যাপচার করে নেওয়ার পর যখন চুপচাপ বসেছিলাম, মৌলি পাপাই ঘুমিয়ে গেছিল। তো তখন কোথাও না কোথাও ভাবছিলাম এই সারাটা বছর আমি করলামটা কি, কি করলাম, লোকের জন্য কি করেছি, নিজের জন্য কি করেছি। তো লোকের কথা তো ছেড়ে দিলাম, নাহলে লোকের জন্য কি করেছি, সে লোকের জন্য যাই করি বা না করি সবসময় নিন্দাটাই শুনতে হবে। তাই লোকের কথা না ভেবে নিজের কথাতেই ভেবেছি যে আমি কি করলাম, আমি সারা বছরের মধ্যে কি অ্যাচিভ করলাম, কি ভালো হলো আর কি খারাপ হলো। তো তখন ভাবতে গিয়ে দেখলাম আমি সারাটা বছর ধরে কিছু একটা আলেয়ার পিছনে দৌড়েই গেছি। সত্যি কথাই কিছু একটা আলেয়ার পিছনে দৌড়ে গেছি। কোনো মানুষের ভালোবাসা পেতে চেয়েছি, কোনো মানুষের কাছে আপনজন হতে চেয়েছি, কোনো কোনো মানুষের কাছে প্রিয়জন হতে চেয়েছি এবং পছন্দের মানুষ হতে চেয়েছি। জানি না সব কিছুই ঠিক করেছি কিনা। তো অবশ্যই আমার মনে হয় সব কিছু তো ঠিক করিনি, কারণ লোকের কাছে করতে গিয়ে নিজের প্রতি অনেক অন্যায় অবিচার করে গেছে। কিন্তু অ্যাচিভ করার লিস্টে বা ঝুলিতে দেখতে গেলে কিছুই নেই। কেন তাহলে কি করলাম? সত্যিই তো কিছুই করতেই পারলাম না, সত্যি কিছু করতে পারলাম না গো। এখন ভাবতে গেলে ভাবি এই গোটা বছরের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কত না কত পরিহাস বা পরিচর্যা করে গেছি। তো এর পিছনে ছুটেছি, ওর পিছনে ছুটেছি, জীবনটাকে একটু ভালো করে উপভোগ করার কথা চিন্তাই করিনি। তো আমি একটা কথাই সবার উদ্দেশ্যে বলবো, একটা মুহূর্তের জন্য আমার ব্লগটা দেখার পর তোমরা একটু ভেবে দেখো তো সারাটা বছরে তোমরা করেছোটা কি। বছরের প্রথম দিন থেকে যতটা দিন এসছে, মানে কেউ 24 তারিখ দেখবে, কেউ 25 তারিখ দেখবে, কেউ বা 31 তারিখ দেখবে, কেউ 1 তারিখও দেখতে পারো। তো তবুও বলছি, এই যে বিগত বছরটা মানে 2024-এর 1 জানুয়ারি থেকে যত দিন পর্যন্ত তোমরা মানে যেদিন দেখবে সেই দিন পর্যন্ত তোমরা করেছোটা কি, আর কি অ্যাচিভ করতে পেরেছো, আর কি হারিয়েছো। তো তার মধ্যে তোমার কতটা দোষ ছিল আর তোমার কতটা গুণ ছিল বা এফোর্ট ছিল। সত্যিই কি তুমি 100% এফোর্ট দিয়েছিলে, না 100% এফোর্ট দিতে পারোনি? তো পুরোটা একটু ভেবে দেখো। এবারে যদি বলো যে তাতে ক্ল্যাপ বা কি পুরস্কার পাবে, ক্ল্যাপ বা পুরস্কার তো কিছুই নেই। একটাই জিনিস আছে, লোকের মানে কাছে তুমি শুধুমাত্র খারাপই হয়েছো, কোনোদিন ভালো হতে পারবে না। তো সেটা আমি কখনো বলবো না যে তুমি প্রচুর ধরনের অ্যাচিভ করে নিয়েছো এবং লোক তোমাকে একটা বড় ধরনের নোবেল দিয়ে যাবে, এরকম কিছু বক্তব্য কিন্তু নেই। কিন্তু তবুও বলবো, বছরের শেষটা একটু ভেবে দেখলে কি হবে, পরবর্তী বছরে তুমি কিছুটা হলেও সংশোধন করে নিতে পারবে বা কিছুটা নিজের মতো করে তৈরি করে নিতে পারবে, যাতে তোমার আক্ষেপটা একটু হলেও কম হবে। তো আমার এই চিন্তা ভাবনা দেখে বা আমার এই বক্তব্যে তোমাদের কেমন লাগলো আমি জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে, জুড়ে থাকবে। কমেন্ট করে জানাবে যে আমার এই ব্লগটা তোমাদের সত্যি সত্যি কেমন লাগলো আর কি কি নতুন ব্লগ চাইছো, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, নতুন সকালে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।